আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই মাসুম মাহবুব। প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। একদম সংবাদটা শুরু করি ব্রেকিং খবর দিয়ে। এইমাত্র খবর আসলো, ব্রেকিং খবর, সেটি হলো কাতার এবং বাহরাইন মার্কিন সেনা ঘাঁটিকে টার্গেট করে মিসাইল অ্যাটাক করেছে ইরান। আবারও বলছি, কাতার এবং বাহরাইনের মার্কিন সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে মিসাইল অ্যাটাক চালিয়েছে ইরান। চলুন আমরা আল জাজিরা থেকে একটু আপনাদের দেখিয়ে আনি আল জাজিরা কি বলছে।
Most of the ones uh, that were launched previously towards Israel. We've seen several interceptions, at least in Doha, from uh, the uh, air defenses. However, now we know more of attacks also in Iraq, in, uh, in Bahrain. At least there are sirens that were reported in Bahrain. So it seems that most of the uh, American bases in the region are currently under attack or have been under attack in the past. Uh,
দর্শক, আমরা জানি যে আল জাজিরার হেড অফিস মানে প্রধান অফিসটি হলো কাতারে, এবং আল জাজিরা তথ্য আপনারা দেখলেন, আমি স্ক্রিন শেয়ারে দেখালাম যে এইমাত্র যে ব্রেকিং খবরটি পাওয়া গেছে, কাতার এবং বাহরাইনে ইরান তার ব্যালিস্টিক মিসাইল অ্যাটাক করেছে। এর আগে ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটিকে লক্ষ্য করে অ্যাটাক করা হয়েছে। দর্শক, আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো থাকবে কি কি আমি আপনাদের এক নজর জানিয়ে দিচ্ছি, তারপর পুরো লাইভ সেশনে চলে যাব। বলা হচ্ছে যে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন প্রতিটি ঘাঁটিকে রেড অ্যালার্টে রাখা হয়েছে।